3, 2, 1.
অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব MOT বা মলিকুলার অরবিটাল থিওরি সম্পর্কে। মলিকুলার অরবিটাল থিওরির প্রস্তাব দেন বিজ্ঞানী হান্ট ও মলিকেন। মূলত যোজনী ব্যান্ড তত্ত্বের কিছু ব্যর্থতার কারণে পরবর্তীতে বিজ্ঞানী হান্ট ও মলিকেন এই তত্ত্বটি প্রস্তাব করেন। এই তত্ত্ব অনুসারে কোনো পারমাণবিক অরবিটাল সমশক্তি সম্পন্ন অরবিটালের সাথে যুক্ত হয়ে আণবিক অরবিটাল গঠন করে। এখানে দেখা যায় যে কয়টা পারমাণবিক অরবিটাল থাকে সেই কয়টাই আণবিক অরবিটাল তৈরি হয়ে থাকে, সমশক্তি সম্পন্ন আণবিক অরবিটাল তৈরি হয়। এক্ষেত্রে দেখা যায় দুই ধরনের আণবিক অরবিটাল সৃষ্টি হচ্ছে, একটা বন্ধন গঠনকারী আণবিক অরবিটাল আর একটা বন্ধন বিরোধী আণবিক অরবিটাল। এই বন্ধন গঠনকারী আণবিক অরবিটাল অরবিটাল সমূহের অধিক্রমের ফলে বা আকর্ষণের ফলে তৈরি হয়, আর বন্ধন বিরোধী আণবিক অরবিটাল অরবিটাল সমূহের বিকর্ষণের কারণে সৃষ্টি হয়ে থাকে। আমরা আজ আলোচনা করব MOT অনুসারে কার্বন মনোক্সাইডের আণবিক অরবিটাল কিভাবে গঠিত হয়ে থাকে। আমি আগে থেকেই কার্বন মনোক্সাইডের একটা চিত্র এঁকে রেখেছি যে MOT অনুসারে তাদের গঠনটা বা তাদের বন্ধনটা কিভাবে গঠিত হয়ে থাকে। তো আমি একটু আগেই বলেছি যে পারমাণবিক অরবিটাল সমূহ যুক্ত হয়ে আণবিক অরবিটাল গঠিত হয়, সেখানে বন্ধন গঠনকারী আণবিক অরবিটাল এবং বন্ধন বিরোধী আণবিক অরবিটাল গঠিত হয়ে থাকে, বা আমরা এটাকে বলে থাকি bonding orbital or anti bonding orbital. Anti bonding orbital সমূহ আমরা এই স্টার চিহ্ন দ্বারা অ্যান্টি বন্ডিং অরবিটাল সমূহকে প্রকাশ করে থাকি, আর বন্ডিংটাকে কোনো চিহ্ন না, জাস্ট প্রকাশ করা হয়ে থাকে। তো আমরা দেখি যে প্রথমে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস, যেহেতু কার্বন মনোক্সাইডে কার্বন আছে আর অক্সিজেন আছে, কার্বনের ইলেকট্রন সংখ্যা 6টা আর অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা 8টা। তো কার্বন মনোক্সাইডের অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি 1s2 2s2 2p4 এটা হয়ে থাকে। আর কার্বনের যদি ইলেকট্রন বিন্যাস করে থাকি তাহলে কার্বনের হচ্ছে 1s2 2s2 2p2। আমরা এখানে প্রথমেই অক্সিজেন পরমাণু এবং কার্বন পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা বিভিন্ন ক্ষেত্রে দেখানোর চেষ্টা করেছি। আমরা 1s এরটা নেইনি, কেননা 1s এরটা এখানে প্রয়োজন হয় না, আমাদের দরকার হয় শুধুমাত্র দ্বিতীয় শক্তি স্তর বা 2s এবং 2p এর অরবিটাল গঠন এবং তাদের মাধ্যমে কিভাবে বন্ধনটা সৃষ্টি হচ্ছে সেটা দেখার। তো আমরা দেখি যে প্রথমে আছে 2s, 2s এ অক্সিজেনের অক্সিজেনের দুইটা ইলেকট্রন আছে, 2s এ আমরা দুইটা ইলেকট্রন রেখেছি। তারপরে 2p, 2p তে অক্সিজেনের ক্ষেত্রে চারটা ইলেকট্রন আছে, 2p4, তাহলে চারটা ইলেকট্রন আমরা এখানে রেখে দিয়েছি। এবং সেখানে আমরা জানি পি অরবিটাল তিনটা উপশক্তি স্তর বা তিনটা উপশক্তি স্তরে বিভক্ত থাকে। তো আমরা px, py, pz এভাবে ভাগ করে থাকি। তো সেখানে আমি তিনটা উপশক্তি স্তরে ভাগ করে রেখেছি এবং চারটা ইলেকট্রনকে হুন্ডের নীতি অনুসারে আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যক বিজোড় অবস্থানে অবস্থান করে। তো একটা, একটা এবং দুইটা, যে চারটা ইলেকট্রনকে বিন্যস্ত করেছি। ঠিক একইভাবে কার্বনের ক্ষেত্রে প্রথমে 1s, এই 2s, 2s এ দুইটা ইলেকট্রন আর 2p তে দুইটা ইলেকট্রন, 2p তে দুইটা ইলেকট্রন। এখানে যদি আমরা px, py বা pz এভাবে লিখি তাহলে px এ একটা, py তে দুটো, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক দুইটা বিজোড় অবস্থানে অবস্থান করছে। এখান থেকে আমরা দেখব যে কি কি বন্ধন গঠন হতে পারে। যদি এই সমশক্তি সম্পন্ন এখানে কার্বন অক্সিজেনের 2s এবং কার্বনের 2s যুক্ত হয়ে সমশক্তি সম্পন্ন আণবিক অরবিটাল গঠন করবে। এই আণবিক অরবিটাল গঠনের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা হবে বন্ধন গঠনকারী আর একটা হবে বন্ধন বিরোধী। বন্ধন গঠনকারীটা আমরা যে অরিজিনাল যে বন্ধন অরবিটাল থাকে তার নিচে হয়ে থাকে, আর বন্ধন বিরোধী যেটা থাকে সেটা সবসময় উপরে থেকে থাকে। এটা বন্ধন বিরোধী এবং এটা বন্ধন গঠনকারী। তো বন্ধন গঠনকারী এখানে আমাদের সমশক্তি সম্পন্ন, এটা এই দুইটা এরা শক্তি নিয়ে থাকে। এখানে আমাদের বন্ধন গঠনকারী ইলেকট্রন 2s এবং এটাও 2s, তো এটাকে সিগমা, এরা বন্ধন বিরোধী বা অ্যান্টি বন্ডিং বলে একে স্টার দ্বারা প্রকাশ করা হয়েছে। এটাকে 2s, sigma 2s এটাও। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে দুইটা ইলেকট্রন প্রথমে এখানে গিয়েছে, এখানে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকবে। আবার ঠিক এখান থেকেও দুইটা ইলেকট্রন এখানে গিয়েছে, যেহেতু এখানে আর জায়গা নেই এই জন্য এখানে গেছে। আর আমরা জানি প্রতিটা অরবিটালে দুইটা করে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে। তাহলে এখানে দুইটা, এখানে দুইটা, চারটা। দুইটা হলো বন্ধন গঠনকারী বা বিও বন্ডিং ইলেকট্রন, আর অ্যান্টি বন্ডিং ইলেকট্রন হচ্ছে এখানেও দুইটা। তাহলে এখানে দুইটা, এখানে দুইটা। একইভাবে যদি আমরা পি অরবিটালের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সমশক্তি সম্পন্ন পি অরবিটাল, এই পি অরবিটালের ক্ষেত্রে তারা যদি বন্ধন গঠন করে তো এখানে তিনটা বন্ডিং অরবিটাল গঠন করবে আর তিনটা অ্যান্টি বন্ডিং অরবিটাল গঠন করবে। তো ইলেকট্রন সমূহ প্রবেশ করার ক্ষেত্রে আহ্বান নীতি অনুসারে প্রথমে বন্ডিং অরবিটালে প্রবেশ করে থাকে বা কম শক্তি সম্পন্ন অরবিটালে প্রবেশ করে থাকে। যখনই এরা বন্ধন গঠন করে তখন অ্যান্টি বন্ডিং অরবিটাল সমূহ বেশি শক্তি সম্পন্ন হয়ে থাকে, এই জন্য এদেরকে উপরে অবস্থান করা হয় বা চিহ্নিত উপরে রাখা হয়। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি এখানে আছে চারটা ইলেকট্রন, এখানে আছে দুইটা ইলেকট্রন, 4 আর 2 6টা ইলেকট্রন। আর আমার বন্ডিং যে অরবিটাল রয়েছে সেখানে আছে তিনটা, একটা দুইটা তিনটা। তো প্রত্যেকটার প্রথমে একটা একটা করে ইলেকট্রন থাকবে, পরবর্তীতে আরেকটা করে যাবে, অর্থাৎ এখানে তিনটাতে তিন দুগুণি ছয়টা ইলেকট্রন প্রবেশ করছে। আমার অ্যান্টি বন্ডিংয়ে ইলেকট্রন দেওয়ার জন্য আমার তো 6টা ইলেকট্রন ছিল, 6টা দিয়ে দিছি বন্ডিংয়ে, তাহলে অ্যান্টি বন্ডিংয়ে কোনো ইলেকট্রন নাই। অ্যান্টি বন্ডিংয়ে ইলেকট্রন না থাকার কারণে এখানে আমার অ্যান্টি বন্ডিংয়ের সম্পূর্ণটা ফাঁকা থাকবে, অর্থাৎ এখানে pi star 2p, pi star 2p এই অরবিটাল সমূহ ফাঁকা থাকছে। এখন এরা চাইলে যে আমাদের অবস্থান্তর মৌল আছে, অবস্থান্তর মৌল এর সাথে এই যে ফাঁকা অরবিটাল রয়েছে, এই ফাঁকা অরবিটালের অবস্থান্তর মৌল বা যে ধাতুগুলো রয়েছে ওই ধাতুর ডি অরবিটালের সাথে যুক্ত হয়ে জটিল যৌগ গঠন করতে পারে। ডি অরবিটালের সাথে যুক্ত হয়ে জটিল যৌগ গঠন করতে পারে। সেখানে ডিপি আর হচ্ছে পিপি, ডি পাই পি পাই বন্ধন গঠন হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি পি পাই রয়েছে আর ডি অরবিটালে ডি পাই অরবিটালটা থেকে থাকে। তো এখান থেকে আমরা বলতে পারছি যে এভাবেই কার্বন মনোক্সাইডের ফাঁকা অরবিটালের কারণে তারা জটিল যৌগ গঠন করে থাকে বা ইলেকট্রন সমূহকে নিজের দিকে গ্রাস করে নিতে পারে, বা এদেরকে বলা হয় ইলেকট্রন গ্রাহী। এই একইভাবে আমরা NO+ এটারও ব্যাখ্যা করতে পারি একই চিত্রের মাধ্যমে। এখন আমরা দেখব যে অ্যান্টি বন্ডিং এর এখান থেকে আমাদের এরা প্যারাচৌম্বকীয় না ডায়াচৌম্বকীয়। এরা প্যারাচৌম্বকীয় হবে যদি এদের ভিতরে কোনো যুগ্ম ইলেকট্রন থাকে, তাহলে এদেরকে প্যারাচৌম্বকীয় বলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যুগ্ম আছে, এখানে যুগ্ম, এটা যুগ্ম আছে। তাহলে যদি কোনো অযুগ্ম ইলেকট্রন থাকে তাহলে তাদেরকে আমরা প্যারাচৌম্বকীয় বলবো। এখানে কিন্তু কোনো অযুগ্ম ইলেকট্রন নাই, সুতরাং এটা প্যারাচৌম্বকীয় নয়, এটা হচ্ছে ডায়াচৌম্বকীয়, সবগুলো জোড়া গঠন করে আছে। একইভাবে আমরা এখান থেকে বন্ধন ক্রম গঠন কত সেটাও বের করতে পারবো। বন্ধন ক্রম, বন্ধন ক্রম ব্যবহার কত হবে সেটা আমরা বের করতে পারবো। বন্ধন ক্রম বের করার নিয়ম হচ্ছে বন্ডিং ইলেকট্রন, বন্ডিং অরবিটাল ইলেকট্রন সংখ্যা মাইনাস এন্টি বন্ডিং এ ইলেকট্রন সংখ্যা বাই 2। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বন্ডিং অরবিটালে ইলেকট্রন আছে এখানে দুইটা, তাহলে 2 আর এখানে আছে 6টা, তাহলে হচ্ছে 8টা। আর এন্টি বন্ডিং আছে এখানে দুইটা, এখানে নাই, তার মানে দুইটা মাইনাস 2 by 2 equal 6 by 2 equal 3। অর্থাৎ এদের ভিতরে বন্ধন ক্রম 3, অর্থাৎ এরা তিনটে বন্ড গঠন করে অবস্থান করে, অর্থাৎ এদের বন্ধন ক্রম 3। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।